বিষ্ণবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউ বয় আল্লাহ যখন ইহুদিদের ওই ষড়যন্ত্রকে ফাঁস করেছেন আল্লাহ বলেছেন ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই যে তোমরা রাইনা বলবে না বরং আল্লাহ ক্যাটাগরিক্যালি ইন টোটাল বলে দিয়েছেন হে মুসলমানরা মুমিনরা খবরদার আজকের পর থেকে আমার নবীকে রাইনা ইয়া রসুল আল্লাহ বলা যাবে না বলতে হবে উনজুর না ইয়া রসুল আল্লাহ বেশ কম কিছু না ওই হবিসরা ভিন্ন অর্থে এটিকে ব্যবহার করে করার সম্ভাবনা আছে আর আল্লাহর নবীর জন্য কেউ মনের মধ্যে কোনো ব্যাধ করবে আল্লাহ পাক ওটাকেও প্রশ্রয় দান করেন তো রাঈনা রসুল আল্লাহ সাহাবিদের উদ্দেশ্য ছিল ইয়া রসুল আল্লাহ আমাদের দিকে আপনি তাকান আমাদের দিকে নজর দিন দৃষ্টি দিন খেয়াল করুন আর রাঈনা যদি আইনের পরে ইয়া দেন তাহলে হবে রা রা শব্দের অর্থ হচ্ছে রাখাল যে মেষ ভেড়া বকরি গরু এগুলো রাখে তো তারা রসুসাল ইসলামকে আমাদের রাখাল বলতে চাইতো এবং রাইনা দ্বারা ওইটা উদ্দেশ্য আর এইটাকে আরো নোটরিয়াস হয়ে যায় হিব্রু বাসায় এইটা শুধু আরো নটোরিয়া আরো খারাপ পড়তো দেয় রসুল ইসলাম মদিনা শরীফে গেছেন প্রচুর মানুষ মক্কা শরীফে তো মানুষ ছিল না তো মানুষ এ ওখান থেকে কথা বলতেছে এ এখান থেকে কথা বলতেছে তো কেউ যখন নবীকে ডাকতে চাইতেন বলতেন রায় না ইয়া রসুল্লাহ ইয়া রসুল্লাহ আমাদের দিকে একটু তাকান মানে ওই দিকে ফিরে আছেন তো কখনো বলতেন ইয়া রসুল্লাহ আমি ওই দিকে আপনাকে ডাকছি একটু তাকান তো মদিনায় এমন একটা দল ছিল যাদেরকে মক্কা কখনো আল্লাহর নবী পান নাই এরা হচ্ছে ইহুদি মক্কা কখনো গুন ইহুদি ছিল না মদিনায় লাখ থেকে ইহুদিরা ছিল তো ইহুদিরা ইসলাম এবং আল্লাহর রাসূলের কত বড় दुश्मन সেটা তো আমরা সবাই জানি এটা তো নতুন করে বলার কিছু নাই এরা ষড়যন্ত্রকারী এরা এদেরকে আল্লাহ বলেছেন লিউইনাল্লাযিনা কাফারু মিন বনি ইসরাঈল মধ্যে যারা কুফরি করেছে ইহুদি খ্রিস্টান এদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করেছেন শুধু আযাব নয় লানত আচ্ছা তো ইহুদিরা এই শব্দটিকে একটু টুইস্ট করলো টুইস্ট করে কি করলো তারা রাঈনা ইয়া রাসূলুল্লাহ জায়গায় রাঈনা ইয়া রাসূলুল্লাহ বলতো এবং এই শব্দটি এই কোনটি যখন হিব্রু ভাষায় যায় তখন একটা খারাপ অর্থ দেয় তো রাঈনা ইয়া রাসূলুল্লাহ সাহাবীদের উদ্দেশ্য ছিল ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে আপনি তাকান আমাদের দিকে নজর দিন দৃষ্টি দিন খেয়াল করুন আর রাঈনা যদি আইনের পরে ইয়া দেন তাহলে হবে রা রা এই শব্দের অর্থ হচ্ছে রাখাল যে মেষ ভেড়া বকরি গরু এগুলো রাখে তো তারা রসুল ইসলামকে আমাদের রাখাল বলতে চাইতো এবং রায়না দ্বারা ওইটা উদ্দেশ্য করত আর এইটাকে আরো নটরিয়াস হয় যায় হিব্রু বাসায় এই আরো নটরিয়াস আরও খারাপ পড়তো দে তো সাহাবিরা একবারও তো নামিল্লা আল্লাহ রসুলকে রাখাল বা এইরকম কোনো অর্থ চিন্তা করে রায়না বলেন নাই তারা রায়না ইয়া রসুল্লাহ বলতেন অর্থাৎ ইয়া রসুল্লাহ আমাদের দিকে রেআয়াত করুন দৃষ্টি দেন কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া যখন ইহুদিদের ওই ষড়যন্ত্রকে ফাঁস করেছেন আল্লাহ বলেছেন ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই যে তোমরা রাআইনা বলবে না বরং আল্লাহ ক্যাটাগরিকালি ইন টোটাল বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু লা তাকুলু রাআইনা ওয়াকুলুন যুরনা হে মুসলমানরা মুমিনরা খবরদার আজকের পর থেকে আমার নবীকে রাআইনা ইয়া আল্লাহ বলা যাবে না বলতে হবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ এ কাছে বুঝলাম উঞ্জুর না মানে কি আমাদের দিকে তাকান রাই না মানে কি আমাদের দিকে তাকান বেশকম কি বেশকম কিছু না ওই হবিসরা ভিন্ন অর্থে এটিকে ব্যবহার করে করার সম্ভাবনা আছে আর আল্লাহর নবীর জন্য কেউ মনের মধ্যেও কোনো ব্যাধ করবে আল্লাহ পাক ওটাকেও প্রশ্রয় দান করেননি বুঝতে পেরেছেন বিষয়টা শুধু তাই নয় আল্লাহ রাবুল আলবী তো আমাদেরকে এমন এমন নাজারা দেখিয়েছেন যেটা আমরা কল্পনা করতে পারি না সাহাবি ইবনে আবি মুলাইকা আরাদি আল্লাহ বলেছেন তফসিরের মধ্যে এই হাদিস এই আয়াতের ব্যাখ্যা সহি বুখারির মধ্যেও এই হাদিস এসেছে যে একদিন তো এইরকম আল্লাহ রাগ করেছিলেন মনে হচ্ছিল এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ দুইজন মানুষ মনে হয় আজকে বরবাদ হয়ে যাবে শ্রেষ্ঠ মানুষ কারা নবীর পরে শ্রেষ্ঠ দুই ব্যক্তি আবু বকর সিদ্দিক হদি আল্লাহ এবং ওমর ইবনে খতাব হদি আল্লাহ এই দুইজনের উপর আল্লাহ রাগ করেছেন কি জন্য কাছে একটা কাফেলা এসেছে সে ইসলাম কবুল করার পরে ওরা ফিরে যাচ্ছে যাওয়ার সময় নবী এদের থেকে কাকে আমির নিযুক্ত করবেন দাওয়াতি কাজ ঘরে গিয়ে করবে এই জন্য আমির প্রয়োজন কাকে আমির নিযুক্ত করবেন আল্লাহ নবী পরামর্শ চাইলেন আবু বকর একজনের কথা বললেন আমর রাদি আল্লাহানু অন্য কথা বললেন এই নিয়ে তাদের দুজনের মধ্যে একটা কথা কাটাকাটি সৃষ্টি হলো ঝগড়া নিজেদের মধ্যে ঝগড়াও না একটা কথা কাটাকাটি সৃষ্টি হয়েছে আর কথা কাটাকাটি করতে করতে নর্মালি আওয়াজটা উঁচু হয়ে গেছে আল্লাহ রব্বুল আলমিন কোনো লেহাজ করেন নাই যে এরা আবু বখর এরা অমর

বললে কি হবে আন্তা হবে আলতুম্লাহ তা সহর পুরো জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে তোমরা বুঝতে পারবে না বুঝতে পারলে না তাও করবে আল্লাহ বুঝার সুযোগই দিবে না এরাকে খালাস আল্লাহ তার নবীর ইজ্জতের বিষয়টা উম্মতের ব্যাপার এতটুকু খেয়াল রেখেছেন সাহাবীর একদিন আস্লাম শাদী মুবারক করেছেন একটা নতুন বিবাহ করেছেন বিবাহের দাওয়াত দিয়েছেন সাহাবিরা গেছেন অলিমা খেতে গিয়ে খাওয়ার পরে বসে এমন গল্প গল্প করা শুরু করে দিয়েছেন তো আল্লাহ নবী করে গিয়ে এরকম গল্প করা সুযোগ হয় না একদিন গিয়েছেন পেয়েছেন গল্প করা শুরু করেছেন রাসুস ইসলাম ঘুমাবেন কিন্তু লজ্জায় বলতে পারছেন না আল্লাহ নবীলাম হায়া লজ্জা খুব বেশি ছিল আল্লাহ বলে আলাবিন এখানে

ইন্ন যালিকুম জি ইউযিন্নবী এইটা আমার নবীকে কষ্ট দিতে পারে আল্লাহর নবী সালাহী সাল্লামের এতই রকম কষ্ট কে প্রশ্ন দেখত এবার উম্মত হিসাবে আমাদের আমি খালি ছটটা বলতে নিছিলাম একটা বলে চলে গেছে সময় মিনিট শেষ করে ফেলেছে আল্লাহ তার নবী সালাহী তাজিম উম্মতকে এইভাবে শিক্ষা দিয়েছেন রাসূল সালাহী সাল্লামের मोहब्बत দ্বিতীয়টা তাজিম তো অবশ্যই পারে তাই না আপনারা কি মনে হয় এতকে এতকে একটু নিচে গেলে আমাদের ইমান বাছবে সাহেব বুখারির রেওয়ায়ত এই হুদাইবিয়ার সন্ধ্যের সময় এক ব্যক্তি এসেছেন মক্কাবাসীর পক্ষ থেকে আল্লাহ নবীর সাথে কথা বলতে বাই চান্স তিনি মুসাহাবি মুগিরা ইবনে সবার আদি আল্লাহ চাচা এসে বয়সে আল্লাহ নবীর সমপর্যায়ের এসে বন্ধুত্বের খাতিরে আল্লাহ নবীর সাথে দাঁড়াইতে তিনি এরকম ধরেছেন মুগিরা ইবনে সবার আদি আল্লাহ তোর বাড়ি বের করে চাচার হাতে রেখে বলেছে হাতে রেখে বলেছে এই চাচা হাত ছড়াও চাচা তো বা কার বাতিস কি করে এগুলা তখন মুগিরা ইবনে শোভা বলেছেন যে এই যে বন্ধুত্বের টাচ স্পর্শ এগুলো আমাদের মধ্যে আল্লাহ নবীর সাথে এগুলো খাটবে না সাবিদা আল্লাহ নবীকে যেভাবে মূল্যায়ন করেছেন ওইটার সবচেয়ে বড় উদাহরণ তো দেখে শুনে স্বীকৃতি তো দিয়েছেন উরুয়া ইবনি মাসুদ সাকাফি উরুয়া ইবনি মাসুদ সাকাফিকে কাফিরা পাঠিয়েছিল আল্লাহ নবীর সাথে নেগোসিয়েশন করার জন্য তিনি এসে দেখেন

হাম্মদা আল্লাহর কসম করে বলছি দুনিয়ার অন্য কোনো প্রজাকে তাদের রাজাদেরকে এইরকম শ্রদ্ধা সম্মান করতে আমরা দেখি নাই যেভাবে মোহাম্মদুর রসুল্লাহ সাহাবিরা মোহাম্মদুর রসুল্লাহ শ্রদ্ধা সম্মান করেন সাল্লাল্লাহ আলাইহি ইসলাম এই হচ্ছে আল্লাহ আমাদেরকে সাবা কেলামের মাধ্যমে কুরআন কারীমের মাধ্যমে আল্লাহর রবীর তারজিম শিখিয়েছেন আল্লাহ রসূলের ক্ষেত্রে কথাবার্তা বলার সময় খুবই খেয়াল করে বলবেন রসূদুল্লাহ সাল্লাল্লাহ ওয়া আলাইহি ইসলামের মতো আমরা নই আমরা একে অন্যের সাথে যে কথাগুলো শব্দগুলো ব্যবহার করি ওই শব্দ নবিশ্বানে ব্যবহার করা যায় না এই জন্য আপনাদের মনে আছে ফুলদুল্লি সাহেবল্লাহ রহমাদুল্লাহ লাই রসূদ সায়া ইসলামকে নেতা বললে রাগ করতেন জি জি কি জন্য নেতা বলা হারাম কোনো নয় কি জন্য নেতা নেতা কোনো হারাপ কিছু নয় কি জন্য আমি অনেক চিন্তা করেছি তাতে নেতা কি জন্য একবার পরে আমাদের বড়রা জবাব দিয়েছেন নেতা বলে রাগ করতেন দুনিয়াবি টাইটেল নেতা কি নেতা হচ্ছেন ধরেন শেখ মুজিবুর রহমান একজন নেতা জিয়াউর রহমান একজন নেতা তারপরে ধরেন আহ মোহাম্মদ আলী জিন্না একজন নেতা ভারতের মোহনদাস করমচন্দ গান্ধী একজন নেতা এরা নেতা আব্রাহাম লিংকন একজন নেতা উইনসন চার্চিল একজন নেতা এরা নেতা এমনকি দুনিয়া সেরা নেতা বা কেউ যদি থেকে থাকে আলেকজান্ডার দিগ্র তবুও তো নেতা এর উপরে তো খেতা তো নয় নেতাই তাই না নবীকে যদি আমরা নেতা বলি তাহলে কি মনে হবে যে এই বরাবর কোনো একটা লেভেল কেউ একটু তাই না হা তুলা উপরে তুলা নিচে একটু এর থেকে তো কিছু না বুঝতে পেরেছেন বিষয়টা আল্লাহ নবীকে নেতা বললে আপনি রসুল্লাহামের মর্যাদাকে একটা ফ্রেমের মধ্যে বন্দি করে রেখে দিলেন আর আল্লাহ নবী সাহাশলামের মর্যাদার ব্যাপারে বড় সুন্দর বলেছেন কবি গালিব গালিব মির্জা মির্জা আসাদুল্লাহ গালিব তিনি বলেছেন সানায় খাজা বাইয়াজদা গুজাস্তেন কা জাত পাক দানে মর্তবা মোহাম্মদ আস্ত ফার্সি ভাষায় তিনি বলেছেন যে আল্লাহর নবীর প্রশংসা করার দায়িত্ব আমি আল্লাহর হাতে দিয়ে দিয়েছি আল্লাহ ভালো জানেন তিনি তার নবীকে কি কি সান দান করেছেন তো হাজরিন এই জন্য আল্লাহ নবী সালামের সাথে আমরা নেতা এই সকল শব্দ ব্যবহার করি না কারণ এগুলা খুবই দুনিয়াদারী শব্দ যদিও আমরা বলি শব্দের অর্থ নেতা যতই অর্থ হোক না কেন আমরা নেতা বলি না কারণ যদিও এটা কোনো হারাম শব্দ বা হারাম শব্দ নয় নবীর সাথে ব্যবহার করার ক্ষেত্রে খেয়াল করি আমরা কারণ নবী আমাদের মতো নয় আমরাও নবীর মতো নয় রসুল্লাহলাম আহ সৌমে বলে শেষ করছে আমার গলাছে না আল্লাহ নবী সৌমে উইসাল দেখতেন সৌমে উইসাল মানে বিরামহীন রোজা একদিন রোজা রাখলেন ইফতার করলেন না পরের দিন কন্টিনিউ করলেন হয় ইফতার করলেন নইলে ওই দিনও কন্টিনিউ করে তিন নম্বর দিন গিয়ে ইফতার করলেন সাহাবাহাম এক রেওয়ায়তে আছে তারা অনুমতি চাইলেন রোজার এইরকম রোজা রাখার আর আরেকটা রেওয়ায়তে আমি পেয়েছি কয়েকজন তো রেখেই ফেলেছেন রোজা তখন দ্বিতীয় প্রথম দিন তো চলে গেছে দুই নাম্বার দিন দেখা গেল পেটের ক্ষুধা এক একজন চলতে পারতেছেন না আরেকটা রেবায়তে আছে কয়েকজন সাহাবি অনুমতি নিয়েছেন ইয়ার সুন্দর আমরা কি রাখবো না তখন আল্লাহ নবী সাল কি বলেছেন বলেছেন যে আইয়ু খুব মিসলি রাগ করে বলেছেন খুশি কন নাই যে আমার সাহাবিরা মার্শাল্লাহ বিরাম হিন্দু যারা না না বলেছেন আইয়ে মিসলি তোমাদের মতো কে আছো আমার বরাবর আমার উদাহরণ আমার সমপর্যায়ের কে আছো আমি আমার আল্লাহর কাছে রাত্রি যাপন করি আমার আল্লাহ আমাকে খাওয়ান আমাকে পান করা আপনাকে রোজা রাখলে কি আল্লাহ রাবুল আলমিন ওই রকম ক্ষুদ্রতি খাওয়াবেন না আপনার জন্য রোজা তো একটা পরীক্ষা তো এগুলা খেয়াল রেখে আমরা কনক্লুশন আর বাকিগুলা বলতে পারবো না সময় নাই টাইম শেষ হয়ে গেছে আমাদের একটা কনক্লুশন যে রসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের আদবের ব্যাপারে তাজিমের ব্যাপারে খুবই আজ ঠিক আছে কেউ যদি উত্তর দিয়েছেন আমি একটা প্রশ্ন করেছেন যদি পারলাম উত্তর দিলাম না পারলাম নাই আল্লাহ নবী সাল্লাম তাজিমের ব্যাপারে খুবই সতর্ক থাকা আমাদের উচিত এবং মুখ ফসকে এইরকম শব্দ বলা উচিত নয় যে শব্দগুলো অন্য ভাষায় প্রতি ফলে ব্যাদবির মতো হয়ে যায় প্রতি বুঝেন একটা শব্দ যখন অন্য শব্দে পরিবর্তন হয় এক্স্যাক্টলি অর্থ দেয় না অনেক সময় একটু ডিফারেন্ট অর্থ দেয় তো আমরা এজন্য ইসলামী পরিভাষাগুলোকে আরবিতে ব্যবহার করাই আমার মতে উচিত উদাহরণস্বরূপ আমরা নবীকে নবী বলি নবী শব্দের অর্থ কি যার কাছে গোপন সংবাদ আসে তো আপনি নবী বলতে অর্থ করবেন যে যার কাছে গোপন সংবাদ আসে নবীকে আমরা বাংলায় কি লিখি নবী তো লেখি তাই না রাসুল রাসুল মানে হচ্ছে বার্তা বাহক বার্তা বাহক তো রাসুল যেহেতু ইসলামের একটা নিজস্ব পরিভাষা তাই আরবি ভাষায় যে ব্যক্তি আপনাকে মানে আপনার বার্তা বহন করে তাকে কিন্তু ভাষায় বলা হয় না যদিও বলাটা করতে নয় কিন্তু যেহেতু ইসলামে রাসুল একটি মর্যাদাপূর্ণ শব্দ তাই আরবি ভাষায় পোস্টম্যান যে চিঠি ডেলিভারি দেয় পিয়ন তাকে বলা হয় বারিদ এই এইভাবে আমরা বলি সিদ্দিক সিদ্দিকের কোনো বাংলা অর্থ করার দরকার নেই সিদ্দিক মানে সিদ্দিক শহীদ মানে শহীদ তারপরে সালেহ মানে সলেহ আউলিয়া মানে আউলিয়া এইভাবে রাসূল উল্লাহ সাল্লাল্লাহু সানে এমন কোনো শব্দ ব্যবহার করা উচিত নয় যে শব্দগুলোর মধ্যে সামান্যতম ব্যাদবীর সাহেব এসেছে নইলে আপনার ইমান বরবাদ হয়ে যাবে এমন কোনো কিছু বললেন যেটাতে আল্লাহর রসুল কষ্ট পেলেন কি হবে জানেন ইন্দাল্লা ইউজুন আল্লাহ হা রাসূল আহু লাহে লাহমুল্লাহ দুনিয়া যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় থামে এখানে আল্লাহকে আপনি কষ্ট দিয়ে দেখান্ত পারবেন পারবেন না আউট অফ ইউর রিচ আল্লাহর পুলে আল্লাহ কিছুই করতে পারবেন না আল্লাহ সমান আল্লাহ তো বেনিয়া আগ তো আল্লাহকে কষ্ট দেওয়া মানে হচ্ছে রাসূলকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া মানুতি আর রাসূল আফতাত আচ্ছা আল্লাহ যে রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে এভাবে যে রাসূলকে কষ্ট দে সে আল্লাহ তাআল্লাকে কষ্ট দে তো এর ফজিলত কি কষ্ট দিলেন ফাজিলত কি ফাজিলত হচ্ছে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল দুনিয়া এবং আখিরাতে এই ব্যক্তির উপর আল্লাহ لعنت বর্ষিত হয়